নেতৃবৃন্দ, পৌর বিএনপি নেতৃবৃন্দ এবং আপনারা যারা শুনছেন, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আজকে বক্তব্য দেব না, বক্তব্য দেবেন বিশেষ অতিথি, প্রধান বক্তা এবং প্রধান অতিথির কাছ থেকে আমরা বক্তব্য শুনবো। আমি শুধু দুটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। প্রিয় ভাইরা, আজকে বর্তমান ফ্যাসিস্ট সরকার যেভাবে দেশ পরিচালিত করছে, তার একটি অংশ আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা। ট্রানজিটের নামে আখাউড়া টু করিডোর দিয়ে আশুগঞ্জের রাস্তা নিয়ে এসেছে। এই রাস্তা আজকে 6-7টি বছর যাবৎ মানুষকে একটি জেলখানার বন্দির চেয়ে কষ্ট দিয়ে যাচ্ছে। বন্ধুরা আমার, এই রাস্তা, সবটি রাস্তা একবারে তারা উল্টিয়ে পুল্টিয়ে 7 বছরে একটি সাইড শেষ করে দিয়েছে, বাকি সাইড নিয়ে মানুষ খুব কষ্টের মধ্যে আছে। আজকে প্রধান অতিথিকে আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসীর কাছ থেকে বিনয়ের সাথে বলতে চাই, এই বিষয় নিয়ে সারা বাংলাদেশে আমাদের নেত্রী নেতার কাছে এই বিষয়টা যদি আলোচনা করেন, আমরা এর থেকে মুক্তি পেতে পারি। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিচ্ছে না, মুক্তি দিচ্ছে না। আজকে প্রথম আন্দোলন ব্রাহ্মণবাড়িয়াতে শুরু হয়েছে। এই আন্দোলনই প্রমাণ করবে আগামী দিনে যতক্ষণ পর্যন্ত নেত্রীকে মুক্তি না দেবে, আমরা একটি মানুষও ঘরে ফিরে যাব না, যাব না। সেই কথা বলে আমি আবার সকলেই সুস্বাস্থ্য কামনা করে আমার নেতৃবৃন্দ এসেছেন, তারা বক্তব্য রাখবেন, সে বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেতা নুর আহমেদ ভূঁইয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।